আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার চিতা পাখি তো মাশাল্লাহ বইল অনেকটা ঠিক আছে। ওরে বাবা রে, তুমি তো বহুত বলে দূরে যাও। তো কালারটাও অনেকটা খালো হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ দেখেন ভিউয়ার্স। আর হ্যাঁ আসল কথা হলো কালকে ডাক ডাকও শুনছি আমি, ছোট একটা ভিডিও করে আছি দুই তিনটা ডাকের, তো এটাও দিয়ে দিব। এক মিনিট চলার পরে ভিডিওটা দিয়ে দিব এডিট করে। তো হলো আমার চিতা। ওরে বাবা রে, ওরে বাপ রে বাপ, তুমি তো বেদি গোল দিয়েছ, আর গোল দিতে হইব না, যাও। আমার মেয়ে অনেক খেলাধুলা করতেছে। আই কাইরি, এই যে বলে দিতেছি। তো ভিউয়ার্স, চিতা হ্যাঁ আজকে খাবার অবশ্য কম খাইতেছে, তো এই খাবার নিয়ে কালকে একটা ভিডিও করব। ভিডিও অলরেডি করে ফেলছি, কালকে আপলোড করবো ইনশাল্লাহ। সারাদিন আমি কি খাবার খাওয়াই এরকম একটা ভিডিও করব ইনশাল্লাহ। তো যাই হোক, অনেক সাধনার পরে অনেক কষ্ট করে তিন তিন চারটা ডাক শুনে ফেললাম কালকে, গতকাল চিতা ডাক দিছে মাশাল্লাহ। চিতা এখনো পুরোটা আসে নাই, আসতেছে, লাল হইতেছে চিটটা।
তোরা তো যারা আমার চিতা পাখিকে পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। জানি চিতারে অনেকেই পছন্দ করে, তা সবাই আমার চিতার জন্য দোয়া করবেন। যেহেতু চৈত্র মাসের প্রথম তারিখে আমরা ডাক শুনছি, আশা করা যায় বৈশাখের শুরু অবধিতে পুরোপুরি গরম হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিও না টেনে দেখেন, অবশ্যই গুরুত্বপূর্ণ আলোচনা হবে। তো অনেকে অনেক রকম কথা বলতে চাইছিল, পাখি ডাকবে না, লাল পাখি। আসলে এটা জানে না লাল পাখির একটু তেজ হয়। আমি তেজের কথা বলতে পারি না তেজ কিরকম হবে, তবে ডাক শুনাইছি। এটা হলো এই যে ডোরা কাটাটা হইতেছে, ডোরা কাটা কালো হইতেছে। পাখি কতটুকু বড় দেখেন, এর চেয়ে বড় পাখি আমাদের এলাকায় নাই, আমি আমার চোখে পড়ছে না। হুম, আমার ময়না পাখি। তো সুখের বিষয় হলো এটাই যে চিতা পাখি ডাক দিছে কালকে, আজকেও কয়েকবার ডাকার প্রস্তুতি নিছিল, বাট প্রচন্ড হিট, আজকে গরম বেশি। বৃষ্টি আসলে অবশ্যই পাখি পুরোপুরি গরম হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। চিতমাতা এখনো শেষ হয়নি ওইটা। তো ভিডিওটা আবার দিয়ে দিলাম আপনাদের উদ্দেশ্যে যে তিন মাসে, মাত্র তিন মাসে আমি চিতা পাখি যত্ন দিয়ে কালকে ডাক শুনছি। যাদের পাখি অগ্রহায়ণ মাসে মাঝামাঝি বা আমার পাখি অগ্রহায়ণ মাসের শেষে দিয়ে কুরুশ নিয়েছিল, যে কুরুশ নিয়ে যাদের পাখি অগ্রহায়ণ মাসের শেষে এবং চৈত্র মাসে ডাক উঠাইতে, তারা মন ঘাবড়ায়েন না। যতন এল রতন। আমার পাখি যে যত্ন করছি আমি চ্যালেঞ্জ, আমার অর্থ এলাকায় মাত্র একজন লোক আছে, সে ছাড়া পাখি যত্ন আর কেউ করতে পারবে না। তো ওনার নামটা আমি নিলাম না।
তো আসলে ভিউয়ার্স, পাখিটা সবাই বলছিল যে ডাকে আসবে না, বাইরটা ডাকে আসবে। লাল হোক, কালো হোক, সাদা হোক, যাই হোক, পাখির ডাকে ডাক শুনছি কালকে, আলহামদুলিল্লাহ, এতটুকুই এনাফ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার চিতা পাখির জন্য দোয়া করবেন। যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।